পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। আমাদের সপ্তম শ্রেণী গণিতের প্রথম অধ্যায় অনুশীলনী হচ্ছে 1.2, 1.2 এ 12 নম্বর অঙ্কটি করবো এখন। পৃষ্ঠা নম্বর হচ্ছে 16, ঠিক আছে। 12-র প্রথম অঙ্কটা অর্থাৎ ক নম্বর হচ্ছে 7-এর বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে 2 দশমিক স্থান পর্যন্ত। তো এই জন্য আমাদের 7-এর পরে দশমিক দিয়ে 2 জোড়া শূন্য আমরা লিখব। যেহেতু আমাদের বলছে যে 2 জোড়া 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, আমরা এক ঘর বেশি করব, তো আমরা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। এই জন্য আমাদের 3 জোড়া শূন্য দশমিকের পরে দিয়ে নিতে হবে, ঠিক আছে। দশমিক দিয়ে 3 জোড়া শূন্য দিয়ে নিতে হবে। তো এখানে প্রথম হচ্ছে 7, 7-এর জন্য আমরা যদি এখানে 3 লিখি তাহলে এখানে লিখতে হবে 3 তিরিকা 9, 7-এর থেকে 9 বেশি হয়ে যায়, তাহলে 3-এর থেকে এক ঘর কম অর্থাৎ এখানে 2 নিতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো 2 দুগুণা 4, ঠিক আছে, 2 দুগুণা 4। 7 থেকে 4 বিয়োগ করলে 3, তো এখানে 2-এর ডাবল লিখতে হবে, তাহলে 2 দুগুণা 4 লিখলাম আমি। পরবর্তী জোড়া আগে দশমিক আছে, তাহলে এখানে দশমিক দিয়ে পরবর্তী জোড়া শূন্য নামালাম, ঠিক আছে। তো এখানে 4 আছে, 300-র জন্য আমরা কত লিখতে পারি? যদি আমরা এখানে 6 লিখি তাহলে এখানে 6 লিখতে হবে। 6 দিয়ে 46কে গুণ করে দেখি 300-র কাছাকাছি হয় কিনা। 6 6 36-এ 6 হাত হইল 3, 4 6 24 আর 3 হচ্ছে 27। বিয়োগ করলে এখানে হবে 4, 7-এর উপর হাতের 1, 7-এর উপর আসলে 8, 10 থেকে 8 গেলে 2, হাতের 1 2-এর উপর, 3 থেকে 3 গেলে 0। 26-এর ডাবল এখানে লিখতে হবে, তাহলে 26-এর ডাবল হচ্ছে 52, ঠিক আছে। পরবর্তী জোড়া শূন্য নামালাম এটা। তো এখন কাছাকাছি হবে, তো যদি আমরা এখানে 4 বসাই তাহলে এখানেও 4 বসাতে হবে। গুণ করে দেখি কত হয়। 4 4 16, 6 হাত রইলে 1, 4 দুগুণ 8 আর 1 হচ্ছে 9, 4 5 20। বিয়োগ করলে কত হয়? 10 থেকে 6 গেলে 4, হাতের 1 9-এর উপর, 10 থেকে 10 গেলে 0, হাতের 1, এখানে 4 থেকে 1 গেলে 3। আচ্ছা, এখন এখানে 268 ডাবল লিখ, 64 ডাবল এই পাশে লিখতে হবে 28। তো এখন এখানে কত লেখা যায়? পরবর্তী জোড়া আমরা নামাই, শেষ জোড়াটা। তো এখানে যদি আমরা মনে করো 5 বসাই তাহলে এখানেও 5 বসাতে হবে। গুণ করে দেখি কত হয়। 5 5 25-এর 5 হাতে হলো 2, 5 4 40 আর 2 হচ্ছে 42, হাতে হলো 4, 5 দুগুণ 10 আর 4 14, 4 হাতে হলো 1, 5 5 25 আর 1 হচ্ছে 26। বিয়োগ করলে 5, হাতের 1 2-এর উপর, তাহলে এখানে হবে 7, হাতের 1 4-এর উপর 14 থেকে 5 গেলে 9, হাতের 1 6-এর উপর 10 থেকে 7 গেলে 3, হাতের 1 2-এর উপর 3 থেকে 3 গেলে 0। ভাগশেষ আমরা দেখতে পাচ্ছি এই 5285-এর কম, তাহলে হিসাবটা ঠিক আছে। আমরা পেয়ে গেছি এখানে 3 দশমিক স্থান পর্যন্ত। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় বর্গমূল, আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে, 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো এখানে আছে 2.6, শেষের সংখ্যাটা 5, শেষের সংখ্যা 5 বা তার বেশি হলে তার আগের ঘরে 1 বেশি লিখতে হবে। তাহলে আমাদের লিখতে এখানে আছে 2.64, কিন্তু আমরা লিখব 2.65, 1 বেশি লিখব, ঠিক আছে, কারণ শেষের ঘরে 5 আছে। অ্যান্সার। পরবর্তী অঙ্ক হচ্ছে 23.24, ঠিক আছে। তো আমরা কি করব, দশমিকের পরে 2 ঘর আছে, তো আমাদের দশমিকের পরে 1 জোড়া আছে, তো আমরা কি করব, আমাদের আরও 2 জোড়া বাড়ায় নিতে হবে, তো আমরা 2 জোড়া শূন্য দিয়ে নিব, ঠিক আছে। আচ্ছা, প্রথম সংখ্যা হচ্ছে 23, তাহলে আমরা এখানে নিতে পারি 4 4, তাহলে এখানে লিখতে পারবো 4 4 16। যদি 5 নিতাম তাহলে 5 5 25, 25 23-এর থেকে বড় হইতো, হ্যাঁ। তাহলে 16 নেওয়াটাই ঠিক আছে, 23 থেকে 16 বিয়োগ করলে 7। আচ্ছা, এখন 4-এর ডাবল লিখতে হবে এখানে, তাহলে 4-এর ডাবল হচ্ছে 4 দুগুণা 8। আচ্ছা, পরবর্তী জোড়া নামাবো, পরবর্তী জোড়ার আগে দশমিক আছে, তাহলে এখানে দশমিক দিয়ে পরবর্তী জোড়া 24 নামাইলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কত লেখা যায়? আচ্ছা, এখানে 8 নিলাম, তাহলে গুণ করে দেখি কত হয়। 8 8 64, 4 হাত হইল 6, 8 8 64 আর 6 কত? 68, না 64 আর 6 হচ্ছে 70, 64 আর 6 হচ্ছে 70। বিয়োগ করলে আমরা পাবো এখানে, বিয়োগ করলে আমরা পাবো 20, ঠিক আছে। তাহলে ভাগশেষ ভাজক 88 থেকে কম, তাহলে হিসাবটা ঠিক আছে আমাদের। এখন আমাদের কাজ হচ্ছে 48-এর ডাবল কত? 48-এর ডাবল হচ্ছে 96, তো লিখলাম এখানে। পরবর্তী জোড়া নামাই, ঠিক আছে, পরবর্তী জোড়া নামাইলাম। তো এখানে যদি আমি 2 নেই তাহলে এখানে আমার 2 নিতে হবে, হিসাব করে দেখি 2 দুগুণা 4, 6 দুগুণা 12, 2 হাতের 1, 9 দুগুণা 18 আর 1 হচ্ছে 19, বিয়োগ করলে 6 7 0, তাহলে 76 হচ্ছে বিয়োগ করলে। আচ্ছা, এখন 482 ডাবল কত? 482 ডাবল হচ্ছে 500 হবে, 500 থেকে কম হবে, এখানে হচ্ছে কম হচ্ছে 18, 18 দুগুণা 36 কম হবে, তার মানে 4 6 464 হবে, ঠিক আছে। এখানে হবে 400, হ্যাঁ এখানে না না এটা ডাবল তো, এটা 1000, 500 না, এখানে হচ্ছে ডাবল হচ্ছে 1000, এখানে 1000 থেকে আমার 36 কম, তাহলে হবে 4, 18 দুগুণা 36 4, এখানে হবে 6, এখানে হবে 9, ঠিক আছে, 964। তাহলে এটা ডাবল হচ্ছে 964, ঠিক আছে। তো পরবর্তী জোড়া নামে আমি এখানে 00, তো এখানে হচ্ছে 964, যদি আমি একটা অঙ্ক বাড়াই 9000, এখানে হচ্ছে 7000, ঠিক আছে। 1 যদি নেই তাও এটার থেকে বেশি হয়, তাহলে একের থেকে ছোট নিতে হবে, অর্থাৎ 0 নিতে হবে। তাহলে এখানে আমরা দিতে হবে 0, শূন্যর সাথে এই সংখ্যাটা গুণ করলে আমরা পাবো 0, বিয়োগ করলে 7600 হবে। আমরা 3 ঘর পর্যন্ত সংখ্যা পেয়ে গেছি। আমরা এখন লিখব অতএব নির্ণেয় বর্গমূল কত আছে 4.82, শেষের সংখ্যাটা 0, তাহলে আগের ঘরে আর এক বেশি লিখতে হচ্ছে না, তাহলে আমরা পেলাম 4.82। এটাই হচ্ছে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূলের অ্যান্সার, ঠিক আছে। তো এখানে দশমিকের পর 3 ঘর আছে, আমাদের দরকার 6 ঘর, আমরা 3টা শূন্য বাড়াই দিলাম। তাহলে আমাদের লাভটা কি? লাভটা হচ্ছে আমরা 2 ঘর করে করে জোড়া করলে তাহলে আমরা 3 জোড়া পাবো। 3 জোড়া পাইলে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত বের করতে পারবো, ঠিক আছে। প্রথম আছে 0 দশমিক, ভাগফলে আমি 0 দশমিক দিয়ে নিলাম। প্রথম সংখ্যা 3, এই জন্য আমরা 1 নিতে পারি, তাহলে 1-এর বর্গ হচ্ছে 1 গুণ 1 সমান হচ্ছে 1। 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 2, 1-এর ডাবল হচ্ছে 2 এখানে লিখতে হবে। পরবর্তী জোড়া সংখ্যা হচ্ছে 60, নামাইলাম। তো এখানে যদি আমি 8 নিয়ে দেখি কি হয়, ঠিক আছে। 8 8 64, 4 হাতে হইল 6, 8 দুগুণ 16, 16 আর 6 হচ্ছে 22, বিয়োগ করলে 6 3, 10 থেকে 4 গেলে 6, হাতের 1 2-এর উপর, 6 থেকে 3 গেলে 3, 36 হচ্ছে, ঠিক আছে। যদি আমি 9 নিতাম তাহলে এখানে এই 260-এর বেশি হয়ে যেত, 261 হয়ে যেত, 9 নেওয়া যাবে না। 18 ডাবল হচ্ছে 18 দুগুণা 36, ঠিক আছে। পরবর্তী জোড়া, এই যে লাস্ট যে জোড়া, এই জোড়াটা নামাইলাম। তো এখানে আমার 9 নিয়ে দেখি কি হয়। 9 নং 81-র 1, হাতে রইল 8, 6 নং 54, 54-র 8 কত? 62, 62 2, হাতে রইল 6, 3 নং 27, 27 আর 6 33, বিয়োগ করো, এখানে হবে 9, এখানে হবে 7, এখানে হবে 2। তো যাই হোক, আমরা কিন্তু এই যে 3 দশমিক স্থান পর্যন্ত আমাদের নির্ণয় করা হয়ে গেছে। তাহলে আমরা লিখবো অতএব কত আছে 0.18 আছে, ঠিক আছে। শেষের সংখ্যা 9, যেটা হচ্ছে শেষের সংখ্যা যদি 5 বা তার বেশি হয় তার আগের সংখ্যা 1 বেশি হবে, তাহলে 8-এ 8 আছে, 1 বেশি লিখতে হবে, তাহলে আমরা লিখব 9। এটি হচ্ছে নির্ণয় 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল।